Welcome to Sanjit Creation V50। আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম আজকে। আজকে এখন এসেছি আমি কুমারটুলিতে। আজকে হচ্ছে সন্তোষ মিত্র স্কোয়ারে দুর্গা প্রতিমা মণ্ডপে প্রবেশ করবে। আজকে তারিখ হচ্ছে 14ই সেপ্টেম্বর। মহালয়ার কিছুদিন আগেই হচ্ছে সন্তোষ মিত্র স্কোয়ারের ঠাকুর মিন্টু পালের স্টুডিও থেকে, কুমারটুলির মিন্টু পালের স্টুডিও থেকে মণ্ডপে যাবে। তো প্রথম ফার্স্ট লুক আমি তোমাদেরকে দেখাবো প্রতিমা কেমন হয়েছে, এক ঝলক তোমাদেরকে দেখাই, তারপরে কিভাবে এই স্টুডিও থেকে মণ্ডপে নিয়ে যাওয়া হচ্ছে সেটাও কিন্তু আজকের এই ভিডিওতে তোমাদের সামনে পুরোটা তুলে ধরবো। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। এখন আমি দাঁড়িয়ে আছি শিল্পী কুমারটুলির শিল্পী মিন্টু পালের স্টুডিওতে। এখন যে দুর্গা ঠাকুরটা দেখতে পাচ্ছ রঙের কাজ চলছে, এটা কিন্তু সন্তোষ মিত্র স্কোয়ারের দুর্গা প্রতিমা 2025-এর ঠাকুরের রঙের কাজ কিছু অসম্পূর্ণ আছে, সেটাই সম্পূর্ণ করা হচ্ছে, কেননা একটু পরেই ঠাকুরকে মণ্ডপে নিয়ে যাওয়া হবে। আর সেই দিকে মা দুর্গা কিন্তু সেজে উঠছে, এখন চোখ আঁকার কাজ চলছে। আমি তোমাদেরকে একটু দেখাবো, ঠাকুর বেরোবে ভালো করে দেখাবো এখন, কেননা স্টুডিওর ভেতরে ঢুকতে পারবো না, কাজ চলছে। ঠাকুরটা যখন বেরোবে দেখাবো তোমাদেরকে। আচ্ছা, এখন কিন্তু লক্ষ্মী গণেশকে গাড়িতে তোলা হলো, দেখতে পেলে। আর এখন একটু ভালো করে মুখটা দেখাতে পারছি, কেননা স্টুডিওর ভেতরে ছিল তখন দেখাতে পারিনি, এখন ভালোভাবে দেখা যাচ্ছে। লক্ষ্মী গণেশ তো উঠে গেল, এবার হচ্ছে মা দুর্গাকে বের করা হবে, যেটার কাজ চলছে। আমি স্টুডিওর ভেতরে একটু দেখাবো।
নিচে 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 ক্যামেরা নিচে, লম্বা লোক করে কি করে হবে, নিচে ক্যামেরা নিচে।
এখন হচ্ছে সরস্বতী আর কার্তিকটা বেরোচ্ছে।
সন্তানরাও কিন্তু যাবে সন্তোষ মিত্র স্কোয়ার মণ্ডপের।
দুর্গা প্রতিমাটা কিন্তু এখন প্লাস্টিক দিয়ে চাপা দেওয়া হচ্ছে, কেননা এখন ওয়েদারটা একটু খারাপ করেছে, যাতে না ভিজে যায় তার জন্যই কিন্তু ঠাকুরগুলো এখন প্লাস্টিক দিয়ে চাপা দেওয়া হচ্ছে। সরস্বতী আর কার্তিক।
দেখতে পাচ্ছ এখানে কিন্তু পরপর সব ঠাকুরগুলো সাজিয়ে রাখা হলে এবার হচ্ছে মণ্ডপের পথে চলে যাবে। বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত শেষ করছি। তোমাদেরকে দেখালাম কুমারটুলিতে মানে মিন্টু পালের স্টুডিও থেকে সন্তোষ মিত্র স্কোয়ারের দুর্গা প্রতিমাকে কিভাবে গাড়িতে তোলা হলো মণ্ডপে নিয়ে যাওয়ার জন্য। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে আরও একটা নতুন কোনো ভালো ভিডিওতে।